নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে একটি বিশেষ পূজার জন্য বোনকে সাজাচ্ছি, সেটা হচ্ছে করম পূজা। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকের দিকে হয়েও থাকে। এটি আমাদের গ্রামে ছোট থেকে আমরা দেখে এসেছি, প্লাস আমরাও করে এসেছি এই পুজো। এই পুজোতে সাধারণত আমাদের গ্রামে বিয়ে বিয়ে খেলা হয়, মানে ছোট ছোট দুটো মেয়েকে বউ বর সাজানো হয়, ছেলে মেয়েকে সাজানো হয় না। এখানে মেয়ে মেয়েই থাকে। এই বর বউ সাজানো তো বউ হয়েছিল আমার বোন, আর বর হয়েছিল দেখেন কত কিউট বর সে হয়েছিল, কিন্তু বরের হাইটটা একটু শর্ট হয়ে গেছিলো। যাই হোক, এখন আধুনিক যুগে, আপডেট যুগে সব চলে। তো যাই হোক, এই যে দেখেন জল সাজতে যাচ্ছে এবার সখীগণ, এই যে বউ বরকে নিয়ে, হ্যাঁ, উলুধ্বনি দিয়ে কতই না ভিড় এদিকে দেখার জন্য। হ্যাঁ, এরা ছোট ছোট হাতে ছোট ছোট পায়ে এত কিছু করে নিচ্ছে, এত কিছু সাজিয়ে গুছিয়ে নিজেকে সাজিয়ে এই যে এর সঙ্গে চলা, সত্যি অপূর্ব সুন্দর দৃশ্য ছিল। যাই হোক, এই পুজোটা অ্যাকচুয়ালি মানে এটা সকালের দিকে খেলা হয় আর রাত্রের দিকে পুজো করা হয়। যে পুজোতে বিভিন্ন রকম আমাদের এখানে জুট ধরা হয়, নদী পারাপার হয়, আরও বিভিন্ন রকম হয়। তো আমি আপনাদেরকে শুধু বিয়ের ভিডিওটা দেখাবো। এই যে দেখেন, এখন চলে যাচ্ছি জল সাজতে। জল সাজতে বেশি দূর নয়, একটা মন্দিরে গেছিলো। হ্যাঁ, আমাদের যেখানে জল সাজা হয় সেখানে যায়নি। এই যে দেখেন, নতুন বউ সেলফি তুলতে ব্যস্ত। হ্যাঁ, সেলফিই তোলা হয় না, নিজেকে তাকানো হয় না। সত্যি সেই সময় কেউ যদি বউ সাজে কেউ, সত্যি নিজেকে খুব ভালো লাগে। আর এখন তো বাচ্চারা পুরো অ্যাডভান্স। তো এই যে চলছে, এই যে জল কাটানো বালতিতে করে, কিছু করার নেই তো, এরা কি আর তুলতে পারে কোলে? হ্যাঁ, এই যে দেখেন বরের পালা শেষ, এবার বউয়ের পালা শুরু। তো এই যে দেখেন বউকে আবার কোলে তুলে নিয়েছে। হ্যাঁ, এটা একটা ভাই, হ্যাঁ, এ বলেছে আমি না এবার জামাইদা সাজবো, তো জামাইদা রূপে সম্পূর্ণ বিধি নিয়ম করছে। এই যে দেখেন মাথায় কলসিতে জল ভরে মাথায় জল নিয়ে এবার চলে যাচ্ছে সোজা সেখানে যেখানে হবে এদের বিয়ের আসর। এই যে বিয়ের আসর চলে গেছে, এখানে মাটি কাটা হচ্ছে। হ্যাঁ, মাটি কাটা হবে, কিন্তু দিনটা খুব মেঘলা হওয়ার কারণে বৃষ্টি পড়ছিল, যাতে কিছুটা হলেও অনুষ্ঠানটা ব্যাঘাত ঘটেছে। তাও পুরোপুরিটা বেশ সামাল দিয়ে দিয়েছে ছোটো ছোটো খুদে খুদে ভাই বোনুরা। তো যাই হোক, এবার হচ্ছে আমাদের এখানে এই যে আগুন জ্বালিয়ে একটা হাঁড়িতে, হ্যাঁ, ধান নিয়ে সেটাকে খই ভাজা, যেটাকে আমরা বলি লাওয়া ভুজি। তো এই যে এখন চলছে প্রসেস, এই যে এটাকে বিভিন্নভাবে, হ্যাঁ, তৈরি করে তার মধ্যে আবার কেউ হাঁড়ি নিয়ে পালাচ্ছে, কেউ জল দিচ্ছে, বিভিন্ন কাজ মানে ব্যাঘাত ঘটানোর সৃষ্টি করে। এটা একটু মজার জন্য করে থাকে। এই যে দেখেন হাসি নিয়ে নাচছে, এই যে বিয়ের অনুষ্ঠান শুরু, বিয়ে হচ্ছে, দুই বর বউ ঘুরছে, সিঁদুর দান হয়েছে, সিঁদুর বলতে কি আবির দান হয়েছে। তো যাই হোক, এই যে করে সব খুদে খুদে বুনুরা, এই যে দেখেন বউ কিন্তু বিয়ে করবে কি, বউ তো নাচতেই ব্যস্ত। হ্যাঁ, বউ ছবি তুলতে আর নাচতেই ব্যস্ত, বউয়ের এই কাজটা ছিল। হ্যাঁ, এই যে দেখেন নাচতে নাচতে পুরো ওড়না টোড়না খুলে দিয়েছে। হ্যাঁ, তো যাই হোক, কোনোভাবে এদের রাত্রে অন্ধকারে বিয়ে সম্পন্ন হলো। এই যে দেখেন বউ নাচতে স্টার্ট করে দিয়েছে। তো যাই হোক, এদের পুজো এরা কি এত বোঝে। তো যাই হোক, বোনকে তো খুবই সুন্দর লাগছিলো বউ রূপে সেজে, সবাই বলছিল। আপনাদের কেমন লেগেছে একটু জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।